আর এই দেখুন কতটা উপরটা মুচমুচে হয়েছে, শব্দ শুনে তো বুঝতে পারছেন, একদম উপরটা মুচমুচে হয়েছে বন্ধুরা। তো ভেঙেও দেখাচ্ছি, এই দেখুন কতটা সুন্দর হয়েছে। ভিতরে যে পুরটা দিয়েছি তবু কিন্তু খুবই সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ব্রেড বল রেসিপি। আর এটা রেসিপিটা বানানো বন্ধুরা ভীষণই সহজ, কম উপকরণ এমনকি কম খরচের মধ্যে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর অনেক সময় বন্ধুরা বিকেলে কিন্তু মুখরোচক নাস্তা খেতে ইচ্ছে করে, আর অনেক সময় কিন্তু নিরামিষের দিনে কিছু খেতে ভালো লাগে না, তখন কিন্তু চটজলদি করে বাড়িতে কিছু থাকা উপকরণ দিয়ে কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। বানানো যেরকম সহজ বন্ধুরা, খেতে হয় দারুণ সুস্বাদু, বাচ্চা থেকে বড় সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। আর আজকে আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো, যে কেউ দেখলে কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা কথা না বাড়িয়ে চলে যাবো রান্নার কাছে, রেসিপিটা শুরু করি। এদিকে আমি উনুনটা ধরে নিয়েছি আর কড়া বসিয়ে দিব। নাস্তাটার জন্য কিছু আমি গোটা মশলা ভেজে নিব। হাফ চামচ নিয়েছি জিরে, হাফ চামচ ধনিয়া নিয়েছি, আর হাফ চামচ নিয়েছি মহরি, আর হাফ চামচ নিয়েছি কালো সর্ষে, একটা শুকনো লঙ্কা আর দারচিনি লবঙ্গ নিয়েছি। এই শুকনো খোলাই আমি মশলাটা ভেজে নেব। এই গুঁড়ো মশলাটা দিতে গেলে বন্ধুরা নাস্তার টেস্টটা কিন্তু বেশ খেতে ভালো লাগে। তোমরা চাইলে কিন্তু ভাজা মশলাগুলো থাকে বাড়িতে, ওগুলো দিয়ে দিতে পারেন। তো শুকনো খোলায় মশলাটা আমি ভেজে নিয়েছি, হয়ে গেছে, নামিয়ে নেব। তো ভাজা মশলাটা একটুখানি ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার আমি নাস্তাটার জন্য পুর তৈরি করে নেব। উনুনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিব কড়াইয়ের মধ্যে। গ্রেট করা আদা নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, ফোড়নে দিয়ে দিব। কিছুটা আমি ছোট ছোট করে নারকেল টুকরো করে নিয়েছি, আর কিছুটা পরিমাণে নিয়েছি ছোট ছোট করে গাজর টুকরো করা। হালকা নাড়াচাড়া করে আমি ভেজে নেব। আমি এখানে ছোট ছোট করে নারকেল টুকরো করে দিয়েছি, তোমরা চাইলে পরে এখানে না দিতে পারো, কিন্তু দিতে গেলে নাস্তাটা খেতে বেশ ভালো লাগবে, মুখে পড়লে বেশ ভালো লাগবে খেতে। নারকেল আর গাজরটা আমি হালকা ভেজে নিয়েছি। এবার আমি কিছুটা পরিমাণে নিয়েছি সিদ্ধ করা আলু, আগে থেকে ম্যাশ করে নিয়েছি সিদ্ধ করে আলুটাকে, এটা দিয়ে দিব। স্বাদ মতো দিয়ে দিব লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কিছুটা পরিমাণে নিয়েছি আমি বাদাম, ভাজা বাদাম থেতো করে নিয়েছি। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এই বাদামটা দিতে গেলে বেশ খেতে ভালো লাগবে মুখে পড়লে। ভাজা মশলাগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। আর দেখুন একদম আধা থেতো করে গুঁড়ো করেছি। এরকম গুঁড়ো করতে গেলে খেতে বেশ ভালো লাগবে। তো মশলাগুলো আমি দিয়ে দেবো। দিয়ে আলুর সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আলুর সঙ্গে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার উপর থেকে ছড়িয়ে দিব ধনিয়া পাতা কুচি। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো নাস্তার জন্য পুরটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। যেহেতু আমি ব্রেড বল নাস্তা বানাচ্ছি তার জন্য আমি কিছুটা পরিমাণে ব্রেড নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু কম বেশি ব্রেডটা করে নিতে পারো। তো একটা আমি ব্রেড নিয়ে নিয়েছি। আর ব্রেডগুলো কিন্তু সাইডের অংশগুলো কাটার কোনো দরকার নেই। আর একটা আমি প্লেটের মধ্যে কিছুটা পরিমাণে জল নিয়েছি, ব্রেডটাকে আমি ভিজে নেব। এভাবে করে দুপাশে কিন্তু ভালো করে ভিজে নিতে হবে। আর হাত দিয়ে এভাবে করে চিপে একটু জলটা বের করে নিতে হবে, মানে ব্রেডটাকে নরম করে নিতে হবে। আর এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে এইভাবে করে। ভালো করে নিগড়ে নিয়েছি জলটাকে আমি। এবার আমি যে পুরটা তৈরি করেছি, পুরটা আমি এক চামচ নিয়ে মাঝখানটায় বসিয়ে দেবো ব্রেডের মধ্যে। সমান করে ভালো করে বসিয়ে দিতে হবে, খুব বেশি দেওয়ার দরকার নেই, এক চামচ দিতে গেলেই হয়ে যাবে। আবার এভাবে করে ব্রেডটা নিয়ে কভার করে নেব। একদম খুবই সহজ বন্ধুরা, এই রেসিপিটা বানানো ভীষণই সহজ। তোমরা দেখলে কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। এই দেখুন এভাবে করে হাতের মধ্যে নিয়ে গোল গোল করে বলের শেপ তৈরি করে নিতে হবে। আর এটা লক্ষ্য রাখতে হবে কি যেন পুরটা যেন বের হয়ে না যায়। আর এই দেখুন হাতের মধ্যে নিয়ে আমি গোল গোল করে নিয়েছি। তো একটা আমার ব্রেড বল তৈরি হয়ে গেল। আর দেখলেন তো বানানো কত সহজ। এভাবে করে আমি সবগুলো রেডি করে নেব। সবগুলো ব্রেড বল আমি রেডি করে নিয়েছি একইভাবে করে। এবার আমি নাস্তাটার জন্য একটা ময়দার গোলা তৈরি করে নেব। তো হাফ বাটি নিয়েছি আমি ময়দা, বাটির মধ্যে নিয়ে নেব। আর সামান্য একটুখানি জল দিয়ে গুলে নেব। আর এতে আমি কিছুই দেবো না, এভাবে করে গুলে নেব। তোমরা চাইলে বন্ধুরা এখানে ডিম ফাটিয়ে কিন্তু গোলা তৈরি করে নিতে পারেন। আজকে যেহেতু আমি নিরামিষ বানাচ্ছি ব্রেড বলটা, তার জন্য আমি এখানে কিন্তু ময়দার গোলাই তৈরি করে নিচ্ছি। পাতলা করে একটু গুলে নিতে হবে।
তো দেখুন আমি পাতলা করে এভাবে করে গুলে নিয়েছি, আর দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন এভাবে করে কিন্তু গুলে নিতে হবে ময়দার গোলাটাকে। আর কিছুটা আমি এখানে পাউরুটির ব্রেড ক্রাম্বস নিয়েছি, পাউরুটিটাকে আমি মিক্সি জারে গুঁড়ো করে নিয়েছি। তোমরা চাইলে বিস্কুটের গুঁড়ো এমনকি টসের গুঁড়োতে কোট করে নিতে পারো। এবার আমি একটা ব্রেড বল নিয়ে নিলাম, ময়দার গোলার মধ্যে আমি ডুবে দিব, মানে এভাবে ময়দার মধ্যে কোট করে নিতে হবে, গোলার মধ্যে ভালো করে কোট করে নিতে হবে। এবার ব্রেড ক্রাম্বসে কোট করে নেব, এভাবে করে ভালো করে কিন্তু কোট করে নিতে হবে। একটা আমার কোট করানো হয়ে গেল। এখন তাকে দেখেন কত সুন্দর লাগছে দেখতে। এভাবে করে আমি সমস্তগুলো কোট করে নেব। তার একটা আমি তোমাদেরকে কোট করে দেখাচ্ছি। তার একটা আমি ব্রেড বল নিয়ে নিয়েছি, ময়দার গোলার মধ্যে কোট করে নিচ্ছি। এবার আমি পাউরুটির ব্রেড ক্রাম্বসে কোট করে নেব, আর হাত দিয়ে ভালো করে এভাবে করে সুন্দর করে কোট করে নিতে হবে। আর দেখুন আর একটা আমার কোট করানো হয়ে গেল। সবগুলো আমি ব্রেড বলগুলো আমি কোট করে নিয়েছি পাউরুটির ব্রেড ক্রাম্বসে। ব্রেড বলগুলো ভাজার জন্য আমি উনুনে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, আর তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি। আমি ব্রেড বলগুলো এখন আমি ভেজে নেব তেলের মধ্যে, একে একে ছেড়ে দেব। তো তেলের মধ্যে একে একে ছেড়ে দেব। আর তেলটা এইভাবে করে মিডিয়াম গরম করে নিতে হবে, খুব বেশি গরম তেল আবার ছাড়তে যাবেন না, তাড়াতাড়ি কালারটা চলে আসবে। তো দেওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়াচাড়ানো করানো যাবে না, নাহলে ভেঙে যেতে পারে নাস্তা বলগুলো। একদম দু মিনিট পর কিন্তু নাড়াচাড়া করব, নিচেতে একটা হালকা হয়ে আসবে তবেই। তা হালকা নিচের সাইডটা হয়ে এসেছে, এরপর যা উল্টে পাল্টিয়ে দেবো। আর দেখুন এই এইভাবে করে হালকা লাল হয়ে আসবে নিচ সাইডটা, তখন কিন্তু উল্টে পাল্টিয়ে দিতে হবে। তো ব্রেড বল নাস্তাগুলোকে আমি ধীরে আছে সময় নিয়ে ভেজে নিয়েছি। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, আর কালারটাও কত সুন্দর লাগছে দেখতে। এই দেখুন কালারটা কতটা সুন্দর লাগছে দেখতে। তো ব্রেড বলগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নেব তেল থেকে। এই দেখুন বন্ধুরা কালারটা কতটা দুর্দান্ত এসেছে, কত সুন্দর লাগছে দেখতে। আর এই দেখুন কত সুন্দর হয়েছে ব্রেড বলগুলো। তো ব্রেড বলগুলো একইভাবে আমি ভেজে নেব তেলের মধ্যে।
একইভাবে আমি ব্রেড বলগুলোকে আমি ভেজে নিয়েছি, তুলে নেব, হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর লাগছে দেখতে। তো হয়ে গেছে, তেলটাকে তুলে নেব। তো সবগুলো আমি ব্রেড বলগুলো ভেজে নিয়েছি। ভাজার পরে দেখুন বন্ধুরা কালারটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর কতটা লোভনীয় আর দুর্দান্ত হয়েছে। একদম কম সময়ের মধ্যে, এমনকি কম উপকরণ দিয়ে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। বিকেলে কিন্তু জলখাবারে জমিয়ে খেতে পারবেন। অনেক সময় বন্ধুরা নিরামিষের দিনে কিছু খেতে ভালো মন চাইবে না, তখন কিন্তু চটপট করে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। এই ব্রেড বলগুলো খুবই সহজ বানানো বন্ধুরা, আর খেতে কিন্তু দারুণ মজাদার হয়। আর এই দেখুন কতটা উপরটা মুচমুচে হয়েছে, শব্দ শুনে তো বুঝতে পারছেন, একদম উপরটা মুচমুচে হয়েছে বন্ধুরা। আর যেহেতু আলুর পুর দিয়েছি তাই ভিতরটা একদম সফট হয়েছে। একটা ভেঙেও দেখাচ্ছি, এই দেখুন কতটা সুন্দর হয়েছে। ভিতরে যে পুরটা দিয়েছি তবু কিন্তু খুবই সুন্দর হয়েছে। তোমরা চাইলে এভাবে করে খেতে পারো, এমনকি সসের সঙ্গে খেতে গেলে আরও বেশি ভালো লাগবে। তবে যে কোনো চাটনির সঙ্গে খাও না কেন তাতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে খেতে, আর বাড়ির সকলে দারুণ পছন্দ করবে। মানে একবার যদি তৈরি করে খান বন্ধুরা তাহলে কিন্তু চপ সিঙ্গারা খেতে কিন্তু ভুলে যাবেন, এত মজার লাগে খেতে। তো বন্ধুরা আজকে আমার ব্রেড বলের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিওগুলো আমার দেখতে থাকবেন। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।